أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وما لكم لا تقاتلون في سبيل الله لشكر اللهم صل على سيدنا شنغرمي توحيد جنتا رقت ربت تاي لاش لاش تاي مسلمان বিশ্ব মৌলদার হলিঘরে করতে নিষেধ করা হচ্ছে যদি মুসলিম প্রতিরোধ করে তোলে সারা বিশ্বে নাসনস্ত হয়ে যাবে রক্তের কন্যা ফুটা রক্তের করে করার কন্যা করে তোলে

আমরা হাসনের মাইদানে আল্লাহ উঠতে বলতে চাই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পরে স্বরাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ আপনি ভালো হয়ে যান যদি জন্মনার থাকে এক থেকে অবস্থা

দেখেন আপনি সারা বাংলাদেশ চলতেছে আপনি কয়দিন ফিলিস্তিনি পক্ষে নিয়েছেন কেন রমজানে ইসরাইলি বিমান কেন ল্যান্ড করলে বাংলা বাংলাদেশের মানুষ জানতে চায় কেন চলে আপনি কাল খেয়ে মৌলবাদীদের ইসলামী দলদেরকে ধর্ম ব্যবসায়ী বললেন ধর্ম ব্যবসায়ী কারা দেশের মানুষ জানে নির্বাচনের আগে বিনা বুঝুতে আপনি আমার স্ত্রী প্রবেশ করেন নাটক বন্ধ করেন জাগ্রত হলে আপনাদেরকেও ইসরায়েলের সঙ্গে দেশ থেকে বিপরিত করা হবে সংগ্রাম